বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি তোমাদের Ghosh Babu ট্রিপল ওয়ান একটা জিনিস দেখাবো। জিনিস বলতে ইউনিক, আমার কাছে ইউনিক, কে দেখেছে না দেখেছে সেটা আমি জানি না, তো আমার কাছে ইউনিক, তাই আমি জিনিসটা দেখালাম তোমাদের মাধ্যমে, তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমরাকে দেখাচ্ছি। এইটা হচ্ছে চিঠি। তো চিঠি যেরকম হয় সেরকমই চিঠি। শ্রী শ্রী রক্ষাকালী মাতা পুজো পরিচালনায় ঘোষ পরিবার। এটা আমার মানে বন্ধু চিঠি আমাকে দিয়েছে। আর এখানে আমার নাম লেখা আছে অনিমেষ ঘোষ, অল ফ্যামিলি। তো যাই হোক, ঠিক আছে। তো চিঠিটার মধ্যে ইউনিক আমাকে এটাই লাগলো, ইউনিক বলতে যেরকম থাকে শ্রী শ্রী রক্ষাকালী মাতা পুজো উপলক্ষে ঘোষ পরিবার আমন্ত্রণপত্র, সব ঠিক আছে। এদিকে বাংলা, এদিকে ইংলিশ, যাই হোক সবই ঠিক আছে। এখানে ইউনিক বলতে এটাই যে এখানে একটা কিউআর কোড আছে। এই কিউআর কোডটা for location place scan Q R. তো এই স্ক্যান কিউআরটা কী জিনিস, আমার কাছে ইউনিক লাগার কারণ কি, মানে এটা যে দিয়েছে তার বাড়িতে পুজো, সব কিছু লেখা রয়েছে, আমন্ত্রণ পত্রের ডেট ফেট সব লেখা আছে। তো ওর বাড়িতে পৌঁছাবে কীভাবে মানুষ? কেউ তো অপরিচিত থাকতেই পারে, যারা পরিচিত তারা তো চলে যাবে বাড়ি জানে ঠিক আছে, কিন্তু অপরিচিত যারা আছে তাদের জন্য এই সুবিধাটা। এটা একটা কিউআর স্ক্যান। এই কিউআর স্ক্যানটা কী করে এ হবে, অপারেট হবে? এখানে আমরা গুগলের যে স্ক্যানটা একটা আছে, একটা মোবাইল নেব, গুগল স্ক্যানটা, এই স্ক্যানটাতে যে ফটোতে যাব, ফটোতে গিয়ে এই যে কিউআরটা আছে, এই কিউআরটা স্ক্যান করলে এই যে এখানটায় লিঙ্ক এসছে একটা, এই লিঙ্কটাকে ক্লিক করলে এখানে পুরো ম্যাপটা চলে এসছে, মানে কোথায় বাড়ি, কী বৃত্তান্ত নাত্তান্ত, এই এই প্লেসটা দিয়ে আসা বলে। আর এখানে আমি কিভাবে যাব না যাব সেখানে স্টার্ট বটনটা হাত দিলে দশ মিনিটের রাস্তা, ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এখান থেকে স্টার্ট করে এখানে মানে সুন্দর একটা লোকেশন জিনিস, মানে এটাই ইউনিক লাগলো। এটা ইউনিকই জিনিস, অবশ্য লাগার ব্যাপার না, ইউনিকই জিনিস। মানে মেন কথা হলো ইউনিক তো বটেই, আর এই জিনিসটাও আমি প্রথম দেখলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওর কেমন কি লাগলো ওই স্ক্যানের ব্যাপারটা চিঠির মধ্যে, মানে কোনো কিছু আমন্ত্রণপত্রের মধ্যে স্ক্যানটা দিলে কেমন হবে না হবে তোমরা কমেন্টে জানাবে আমাকে। এবং এই জিনিসটা দিয়েছি যে কিউআর স্ক্যানটা কেমন, মানে যে মাথা লাগে। আর কিউআর স্ক্যানটা তো অবশ্যই খুব কাজের জিনিস, যারা অপরিচিত লোক, যারা বাড়ি জানে না, গ্রাম জানে না, রাস্তা জানে না, তারা এইখানে স্ক্যান করলেও অলরেডি লোকেশানে মানে দেখিয়ে দিবে। তো এটা খুব ভালো জিনিস। যাই হোক, এই বলে এখানে ভিডিওটা শেষ করলাম। আর কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটা।